চলো বন্ধুরা, আজ আমাদের আম পাড়া যাক। আম পেড়ে কীভাবে মাখাতে হবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে দেখা যাক কীভাবে আম পাড়তে হয়। দেখো তোমরা, এই কোন আমটা পারবো কোন আমটা পারবো, ছোঁয়া তো যাবে না। দেখি বাইরের দিকে যাই, বাইরের দিকে যাই দেখি। এই লজ্ঞা নিয়ে আসলাম। আমগুলো অনেক উঁচুতে আছে, লজ্ঞা নিয়ে তো পারা যাবে না। এই গাছে উঠতে হবে, এই গাছে উঠি। কি বাবা, গাছে উঠতে তো পারি না। এই দুপুর টাইমে গাছে উঠে পড়লাম আম মাখা খাওয়ার জন্য। এই গাছে উঠে পড়েছি। কোন আমটা পারি কোন আমটা পারি, হ্যাঁ ওই আমটা পারতে হবে। এই ওই আমটা পারবো, হ্যাঁ ওই আমটা পারলাম। এই আমটা ভালো আছে, এই আমটা পারতে হবে। এই এই আমটা ভালো শুদ্ধ। হ্যাঁ একটা আম পেরেছি, আর একটা আম পারবো। এই যা, আর একটা পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ দুটো পেরে নিয়েছি, আর একটা পারবো। হ্যাঁ আর একটা পারছি, পারিয়ে দেখি লজ্ঞা নিয়ে পারতে পারি কি না। এই এই পড়লো কি পড়লো, পড়ে না পড়ে না। এই কী যে আম, পড়ছেই না। হ্যাঁ পড়ে গেছে, একটা পড়ে গেছে। আম তো পেরে নিয়েছি, এবার নামা যাক, এবার নামা যাক। আম তো পাড়া হয়ে গেছে, এবার নামবো কীভাবে নিচে? নামতে তো হবে, কী আর করা যায়। আম বাড়া যখন খাবো, এই কে আছি আমটা নিয়ে যা। হ্যাঁ এবার বন্ধুরা তোমাদেরকে দেখাবো। এই নামার চেষ্টা করছি, নামার চেষ্টা করছি, এই নেমে পড়েছি, ব্যাস নেমে পড়েছি। এবার দেখো আমার দিদি আম ধুচ্ছে। এবার দিদিকে বলি আমগুলোকে কেটে মাখিয়ে দিতে, তারপরে তো খাবো। তোমরা তো দেখবে, তোমরা তো শুধু নিজেই মাখাতে পারবে, না পারলে এই ভিডিওটাকে নিশ্চয়ই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এই দেখো আমাদের আম মাখা রেডি। উফ কি উফ, এবার খাবো, জিভ দিয়ে জল চলে এসেছে। বন্ধুরা এবার দেখো আমরা খাচ্ছি, দারুণ লাগছে খেতে, কিন্তু তোমরা খাবে, দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। এই দেখো সবাই খাচ্ছি আমরা, আমার বন্ধুরা সবাই মিলে খাচ্ছি। দেখো তোমরা সবাই মিলে খাচ্ছি। হ্যাঁ আম মাখা তো এতই টেস্টি হয়েছে, সবাই মিলে খেয়ে নিচ্ছি। দেখো আমার বন্ধুরা সবাই মিলে খাচ্ছি। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ এই এই তো প্লেটে বেশি নেই, এই সব আমরা তাড়াতাড়ি খাচ্ছি। এত সুন্দর লাগছে খেতে, এত সুন্দর। দেখো প্লেট খালি করে দিয়েছি, এক এক সেকেন্ডও লাগেনি খালি করতে, এক সেকেন্ডও। তোমরাও এভাবে আম মাখা খেতে পারো, কিন্তু দারুণ লাগছে, জিভে জল চলে আসবে দেখা মাত্র। এই ভিডিওটা নিশ্চয়ই সব শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আজকের মতো টাটা, আজকের মতো এই ব্লগটা তোমাদের কাছে শেষ করলাম। Tata tata.